আসসালামু আলাইকুম। Welcome back. সচরাচর আমার এই চ্যানেলে বা এই পেজে সবসময় ব্লগ ভিডিও আপলোড হয়। আজকে একদম অন্য একটা কিছু নিয়ে আলাপ করার চেষ্টা করতেছি। আজকে একটা ফেসবুকে পোস্ট দেখলাম, জাতিসংঘের মহাসচিব উনি পোস্ট করছে, যথেষ্ট হয়েছে, এবার থামুন, ইরান ও ইসরায়েলের যুদ্ধের বিষয়ে আর কি বলছেন। তো কেন যথেষ্ট হয়েছে এবার থামুন? মানে ইসরায়েলের উপরে হামলা হয়ে যেতেছে বেশি এই কারণে না, পাঞ্চ তোমার আব্বার উপরে হামলা হয়ে যেতেছে বেশি এই কারণে এখন বেশি হয়ে গেছে, এবার থামুন। এই গেল এক পাঞ্চ। ইসরায়েলের পেট্রাগনে ইরানে হামলা করছে, ক্ষেপণাস্ত্র হামলা করছে। আলহামদুলিল্লাহ, এতে আমি খুব খুব খুশি। এই একটা মানুষ বা এই একটা দেশ ডাইরেক্ট দাঁড়ায় ফিলিস্তিনের পক্ষে, আমার খুব ভালো লাগে এই কারণে ইরানকে। তারপর আসি ইরানের হামলা। ইরানের হামলা একের পর এক চলতে আছে অব্যাহত। এগুলা দেখে আমার মনে খুব খুব তৃপ্তি পাইতেছি, খুবই খুবই ভালো লাগতেছে দেখতে। ইসরায়েলের প্রতি কোনো দয়া নয়, আমিও একমত। খামেনির এই মন্তব্যে আমি একদম একমত। ইসরায়েলের প্রতি কোনো প্রকার দয়া নয়, কোনো প্রকার দয়া নয়, একদম একদম বাড়ির থেকে একদম শীর্ষ বাড়ি পর্যন্ত কোনো প্রকার দয়া নয়। খামেনি এরকম একটা পোস্ট করছে যাতে আমি একমত। ইরান ইসরায়েলের উপর যখন হামলা করছে তখন পুতিনের, মানে রাশিয়ার প্রধানমন্ত্রী পুতিনের কাছে গেছে নেতানিয়াহু, ইসরায়েলের তথাকথিত প্রধানমন্ত্রী, যার কোনো যোগ্যতাও নাই প্রধানমন্ত্রী, বা ইসরায়েল কোনো রাষ্ট্রও না। আমরা তো এতদিন এটা ভুল করতেছি যে ইসরায়েল রাষ্ট্র, এদের ইসরায়েল কোনো রাষ্ট্রও না, কোনো রাষ্ট্র না ইসরায়েল। সো পুতিনের কাছে গেছে, তো পুতিন তোমার আব্বা কি তোমারে সাহায্য করবো তোমার মনে হয়? আর সাহায্য করলেও কি হইব, ইরানরে কিছু করতে পারবো? তারপর আসি ইরান 100-রও বেশি ক্ষেপণাস্ত্র, 100-রও বেশি ক্ষেপণাস্ত্র ড্রোন হামলা করছে। আর আলহামদুলিল্লাহ এর বেশিরভাগই তেল আবিবে অনেক ভবনে যাই অ্যাটাক করছে। আমি খুব খুশি। এত যদি নেতানিয়াহু নিহত হতো আমি আরও বেশি খুশি হতাম, আল্লাহর কাছে দুই হাত তুলে দোয়া করতাম। তার পাশাপাশি ইয়েমেন, মেয়ের আরও বেশি ভাল লাগে আরেকটা দেশ ইয়েমেন, ওরাও ডাইরেক্ট ইসরায়েলের রাজধানী জেরুজালেমে অ্যাটাক করে। এটা দেখেও আমার খুব ভাল লাগে, খুব খুবই ভালো লাগছে যে এই সময় এরকম একটা পরিস্থিতি আইসা ইয়েমেন এরকম একটা সাপোর্ট দিছে ইরানকে।
এর পাশে যুদ্ধে ইরানের পাশে দাঁড়ালেন সৌদি আরব, আমিরাত, ওমান ও ইন্দোনেশিয়া। এখন সৌদি আরবের কি সালমান যুবরাজ বাঞ্চত চুরি পিন্দা থাকে, ওই কি তথাকথিত মানে সাপোর্ট দিছে না কি I don't know. যদি ডাইরেক্ট পাশে দাঁড়ায় তাহলে সৈন্য দি, অস্ত্র দি, তেল দি, যা লাগে সব দি পাশে দাঁড়াও, যা পাশে লাগে তা পাশে দাঁড়াও। তোর কারণে বা সৌদি আরবের কারণে আজকে আমেরিকা খাড়া হইছে, আজকে আমেরিকা হুঙ্কার দিয়ে কথা কইতে পারতাছে। যদি সৌদি আরব, মিডল ইস্টের এই আরব কান্ট্রিগুলা যদি একবার মুখ ফিরাই নেয় তাইলে আমেরিকা ভয়ে থরথর করে কাঁপবে একবার মুখ ফিরাই নিলে। সো তথাকথিত না মানে কথায় কথায় না পাশাপাশি দাঁড়াইয়া সবভাবে পাশে দাঁড়াও, ইনশাল্লাহ মুসলমানদের জয় হবেই ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে।